আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, আগের থেকে বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে টাকা রেটটা কিন্তু আগের থেকে অনেকটা বেড়েছে। তবে আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে আপনারা তেত্রিশ টাকা তেইশ পয়সার মতো করে পাবেন। যেমন দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা উনিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা। তাছাড়া বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা। তবে এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো তেইশ টাকা একষট্টি পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো আঠাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা দশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিশ পয়সা। তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা এগারো পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা বারো পয়সা। তাছাড়া মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে আটাশি টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনারে চারশত টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আশি টাকা থেকে শুরু করে তিনশত নিরানব্বই টাকা পঁচানব্বই টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। তাছাড়া আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে বত্রিশ টাকা চার পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চার পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত তেইশ টাকা আটাত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো একুশ টাকা উনসত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেইশ টাকা বাহাত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বাহাত্তর পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।